আমাদের এই সিস্টেম এর সাথে স্বার্থ সংশ্লিষ্ট যারা রয়েছে তারা সকলে তরুণদেরকে পিছিয়ে দেওয়ার জন্য তরুণরা যেন রাজনীতি থেকে যেন তারা বিমুখ হয়ে যায় সেজন্য কিন্তু তারা সর্বাত্মকভাবে চেষ্টা চালাচ্ছে এবং বর্তমানেও তারা সক্রিয় আমরা মনে করি যে আমরা যে পরিবর্তনের বয়ান নিয়ে যে আমরা বর্তমানে রাজনীতির ময়দানে আমরা আছি সেই বয়ান অবশ্যই আমরা বাস্তবায়ন করতে পারবো সবার সম্মিলিত সহযোগিতার মাধ্যমে কিন্তু আমরা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কাছ থেকে আমরা সেই রাজনৈতিক সহযোগিতা আমরা পাচ্ছি না আমরা দেখতে পাচ্ছি যে তরুণরা যে কোনো তরুণদের বা আমাদের যে এই গণপোত্থানের যারা সম্মুখ সারে যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে বিতর্কিত করার জন্য এমন কোনো শক্তি নাই যে আজকে তাদেরকে বিতর্কিত করার জন্য চেষ্টা তারা অব্যাহত রাখছে না এবং আমরা দেখতে পাচ্ছি যে তরুণরা যখনই কিছু একটা করছে বা এনসিপি রিলেটেড যখনই কিছু একটা আসছে সেটা কিন্তু খবরের পাতার মধ্যে সাত দিন ধরে কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য অনেক কিছুই কিন্তু অনেক গ্র্যাভিটি ফুল বা অনেক গুরুতর অনেক কিছু হয়ে যাচ্ছে কিন্তু সেগুলো কিন্তু কখনো মিডিয়ার মধ্যে আসছে না আপনারা জানেন যে গত কয়েকদিন আগে কক্সবাজারের একটা ইস্যুকে সামনের মধ্যে আনা হলো এবং সেখানে মিথ্যাচার করা হলো বাংলাদেশের মেনস্ট্রিম মিডিয়াতে যে সেখানে একজন সাবেক মার্কিন রাষ্ট্রদূতের সাথে এনসিপির যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন তারই নাকি বৈঠক হয়েছে এবং সেই জিনিসটা মেনস্ট্রিম সকল জায়গাতে প্রচার করা হলো এবং বাংলাদেশের মানুষ কিন্তু এটা বিশ্বাসী করে নিয়েছে যে আসলে আমাদের এনসিপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সেখানে মার্কিন রাষ্ট্রদূতের সাথে তারা সেখানে বৈঠক করেছেন এবং এটি কিন্তু একটি ভিন্ন বার্তা দেয় এটি অবিশ্বাসের জন্ম দেয় তো তরুণরা আমরা যখন সেখানে পরিবর্তনের কথা বলছি সেখানে তো অবশ্যই আমরা আমরা প্রত্যাশা করি যে বাংলাদেশের সকল মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা যেন আমাদের প্রতি সেই সহনশীল আচরণ যেন তারা প্রদর্শন করেন তারা যদি এই ধরনের তরুণদেরকে রাজনৈতিক রাজনীতির ময়দান থেকে মাইনাস করার জন্য তারা যদি এরকম উঠে পড়ে লাগেন সেটি বাংলাদেশের জন্য একটু অশনী সংকেত কারণ আমাদের ভুলে গেলে চলবে না এই জুলাই গণপুত্থানে তরুণরা কিন্তু সম্মুখ সম্মুখারীর তারা নেতৃত্ব দিয়েছিল এই কারণেই কিন্তু আমরা গত ষোলো বছরের যে ভয়াবহ ফ্যাসিবাদ ছিল সেই ফ্যাসিবাদের শেক রূপ রে ফেলে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি তো তরুণরা তরুণদেরকে যখন আবার এরকমভাবে যখন মাইনাস করার চেষ্টা যখন চালানো হবে তখন এটার পরিণতি কিন্তু বাংলাদেশকে কিন্তু ভোগ করতে হবে আমরা একটি নতুন বন্দোবস্তের কথা বলছি একটি নতুন মর্যাদাপূর্ণ একটা বাংলাদেশের কথা বলছি তো সেই মর্যাদাপূর্ণ বাংলাদেশ বাস্তবায়নের সুযোগ তো আমাদেরকে দিতে হবে সেই জন্য আমরা প্রত্যাশা করবো যে বাংলাদেশের গতানুগতিক ধারা থেকে বের হয়ে কিন্তু আমরা যুবশক্তি আমরা যাচ্ছি যে যুবশক্তি শক্তি একটি যুবকদের প্ল্যাটফর্ম হবে যারা যুবকদেরকে নিয়ে তারা কাজ করবে এই বাংলাদেশের মধ্যে যুব সমাজ তিরিশ লক্ষ বেকার যুবক আজকে বাংলাদেশের মধ্যে আছে এবং এই সে আমাদের বলে গেলে চলবে না বেকারত্বের গণবিস্ফোরণ থেকেই কিন্তু এই গণব্যত্থানের সৃষ্টি কিন্তু সেই তাদেরকে নিয়ে কাজ করার জন্য কিন্তু এখন পর্যন্ত সেই ধরনের কোনো যুব সংগঠন বাংলাদেশের মধ্যে কাজ করতেছে না আমরা চাই যে আমরা যে নতুন কিছু করার বয়ান নিয়ে আমরা এসেছি শপথ নিয়ে আমরা এসেছি সেই সুযোগ যেন আমাদেরকে দেওয়া হয় গতানুগতিক জায়গা থেকে যে কোনো রাজনৈতিক যুব সংগঠনের মতো যুবশক্তি চাঁদাবাজি করবে এই করবে সেই করবে এগুলো করার জন্য তো আমরা আসিনি আমরা পরিবর্তনের জন্য এসেছি সেই পরিবর্তনের জন্য আমাদের সবার সহযোগিতা করা প্রয়োজন এবং আমরা চাই যে সেই ক্ষেত্রে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বাংলাদেশের মিডিয়া থেকে শুরু করে সবাই যেন সত্য একটা ভূমিকায় যেন যেন তারা অবতীর্ণ যেন থাকে এবং তরুণদেরকে আমরা বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সবার সহযোগিতা কামনা করছি দেখুন আমরা মনে করি যে জুলাই গণবুদ্ধান পরবর্তী সময়ে জুলাই গণভুত্থানে যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন সম্মুখ সারি এবং আমাদের এনসিপির যারা রয়েছেন তারা অবশ্যই মিডিয়া ট্রায়ালের শিকার এবং আমরা মনে করি যে মিডিয়াকে ব্যবহার করে আমাদের গ্রহণযোগ্যতাকে নষ্ট করার জন্য অনেক অপশক্তি তারা বর্তমানে কাজ করছে আমরা উদারত আহ্বান জানাবো দেশবাসীকে তারা যেন এই ব্যাপারে অবশ্যই যেন সতর্কতামূলক অবস্থানের জন্য তারা থাকে এবং আমরা বলব যে এনসিপির পক্ষ থেকে কিন্তু অলরেডি জানানো হয়েছে যে আসলে তাদের শীর্ষ নেতৃবৃত্ত তারা কেন সেখানে গিয়েছিলেন আপনারা জানেন যে গোটা জুলাই মাসে গোটা জুলাই মাসে পদযাত্রা হয়েছে সবাই অনেক ক্লান্ত এবং সবাই অনেক স্ট্রেসের মধ্য দিয়ে গিয়েছে এবং তারা ব্যক্তিগতভাবে তারা যে তাদেরকে যে সকজ দেওয়া হয়েছিল সেখানে তারা স্পষ্টভাবে তারা জানিয়েছেন যে তারা সেখানে অবকাশ যাপনের জন্য তারা সেখানে গিয়েছেন এবং সেই সকজের জবাবও কিন্তু আমরা পেয়েছি এবং আমরা মনে করি যে এটিকে কেন্দ্র করে যে উদ্ভূত উদ্ভূত যে গুজব ছড়ানো হয়েছে সেটি আসলে অপ্রত্যাশিত আমরা মিডিয়ার কাছ থেকে সেগুলো আসলে আশা করি না আমরা চাই যে নতুন বাংলাদেশের মধ্যে গণমাধ্যমের যে স্বাধীনতা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সেই স্বাধীনতা যেন অবশ্যই যেন অব্যাহত থাকে সত্যনিষ্ঠ সংবাদ প্রচারের একটা আস্থার জায়গা যেন হয়ে ওঠে গণমাধ্যম